এই বলে কোনো সাধারণ বলে না, এটা হইব তুফান।
শালারপুর, কাল সকালে আশার বাড়ির যাবি।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন টিকটক কাঁপানো কিছু জনপ্রিয় ডায়লগ, তা না টেনে ফুল ভিডিও দেখতে থাকুন, প্রচুর মজা পাবেন।
এই বলে কোনো সাধারণ বলে না, এটা হইব তুফান। দেখবা এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে। কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
শোন শালারপুর, কাল সকালে আশার বাড়ির যাবি, দুই দিনের মধ্যে অরেদা গান গাওয়াবি, নইলে তোর হাতই কাটুম না, আমি তোর একদম বলি দিব, কথাটা মনে রাখিস।
আজকে যদি শিরিন নাবিলার আম্মা না হইতো আর তোরা যদি আমার আর শিরিনের মাঝখানে আইতি, তাইলে তগ দুইজন বিন্দাই দিতাম।
ওই মেশিন কই পাওয়া যাবে রে?
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন আপনি কি
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল বাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।
তুই গবেট, তোর চোদ্দ গোষ্ঠী গবেট, তোর মতো গবেট আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। পৃথিবীর যত গরু আছে, সব গরুর যত গোবর আছে সব তোর মাথার মধ্যে, মাথার মধ্যে নাই কিছু, আসছে প্রেম করতে।
পিনি করছে মানে?
টাকার পিনি করছে। পিনি কেমন থামাই দেবো? এই টাকাগুলো নাও, টাকাগুলো নিয়ে বিছানার উপরে বিছাও।
টাকা বিছানায় বিছামো কেন?
টাকার মধ্যে আমি শুয়ে থাকবো, টাকার মধ্যে আমি ঘুমামু, টাকার ঘ্রাণ নেবো, আমার পিনিক নিতে হইব, টাকার পিনিক।
Power and the money, money and the power, minute after minute, hour after hour, everybody's running, but half of them ain't looking what's going on in the kitchen. But I don't know what's
সুলতান, সোজা পয়েন্টে আসি। আমি আমার কাজে বেরিয়েছিলাম বুঝলি, লোকগুলো গাড়ি করে আসছিল, ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে এই সাইলেন্সারটা খুলে দেয়। আমি পেছন দিয়ে ডাকলাম, ওই শালারা সাড়া দিল না, গেল শালা আমার মটকাটা গরম হয়ে।
তুই না কইছ যে তুই যাবি গা, ডিভোর্স দিবি আমারে? আমি তো ভাবছি তুই গেছস গা, এর লিগে ঘরে লইছি।
এ মাইয়াকে?
আমার বউ, হবু বউ। তুই গেলে ঘরে বিয়ে করবো, এক সেকেন্ডের লেগে আমি বাড়ি খালি রাখতে পারবো না, এর লেগে একজন থাকতে আরেকজন লইছি। আমি সংসার অনেক ভালোবাসি।
আমি বাড়িতে ওর বাইরে হইতে পারলাম না, তুমি আরেক মাইয়া লই আইছো।
তো তুই কি মনে করছিস তুই বাড়ি থেকে বাইরে আমি গলায় ধরে দিব? আমি ওই মালই না।
Bike second hand, dress second hand.
জুতো সেকেন্ড হ্যান্ড, আর তুমি কি না এই প্রিন্সটন কলেজের মেয়েকে বাইকের পেছনে বসাতে চাইছো?
এক মিনিট, সেই তখন থেকে শুধু second hand second hand second hand second hand করে যাচ্ছ। একটা সত্যি করে কথা বলো তো, তুমি ফার্স্ট হ্যান্ড? হ্যাঁ।
এখানে ঘন্টাখানিক থাকিয়া উপরে তিনশো ছয় নম্বর রুমে চলে আয়, তোর লগে মিটিং আছে।
কি এর মিটিং?
আছে, সিনেমার মিটিং করবো তোর লগে।
জজ সাহেব, এটা তোমার আদালত না, এই আদালত আমি বানাইছি। মনে আছে সেই দিনের কথা? সেই দিন আমি কইছিলাম না তোমার বিচার হইব আমার আদালতে, আমার আদালতে।
এই ছেলে, তুমি এখানে দাঁড়িয়ে বেয়াদবের মতো সিগারেট টানছো কেন?
ভুল হয়ে গেছে, মাফ করে দেবেন।
তোমাকে ক্ষমা করা যাবে না।
বাবাকে বলবেন?
হ্যাঁ অবশ্যই।
কিভাবে বলবেন?
অবশ্যই।
মাফ করা যায় না?
না, কোনোভাবে না।
কোনোভাবে মাফ করা যায় না, যদি একদিন সিগারেট না খাই তাও মাফ করা যায় না?
না।
ঠিক আছে,
ঠিক আছে মানে?
মামা একটা সিগারেট দাও তো।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। আশ্চর্য, তুমি আবার একটা না দুইটা সিগারেট ধরিয়েছো।
আমি মামা, মামা এই যে সিগারেট যে খাইতেছি এটা বিল কে দেয়? আমার বাপ। আপনার আব্বা? অন্য কারো বাপের টাকা তো খাই না, তাহলে মানুষ তো গায়ে লাগে কেন বুঝি না তো।
একটু পরেই টের পাবে। আমি তোমার বাবার কাছে যাচ্ছি, গিয়ে তোমার নামে নালিশ করছি।
আঙ্কেল, আবার এখানে একটা সুতা আছে, ছেড়ে যাবেন? ওর আব্বার সামনে যে কি বলবেন? ছেলের সাথে দেখা হয়েছিল, কিছু শিখতে পারেন নাই? মানুষ খায়।
হ্যাঁ কি করা? এই কি কইতাছে? হ্যাঁ তোর এই হাত দিয়া তুই আমার টেন্ডারে বাধা দিছিলি, আমার বাধা দিছিলি। হ্যাঁ তোর এই হাতটা আমি কাইটা ফেলতাম, খুদার কসম আমি এই হাতটা কাইটে এক মাস আমার পকেটের ভিতরে ভরে রাখতাম। হ্যাঁ তোর এই হাতটা শুধু বাইচা গেছে, বাইচা গেছে, শুধু বাইচা গেছে আমার আম্মা জানের জন্য। হ্যাঁ হ্যাঁ তোর এই হাতটা।
আমরা নিজেদের মধ্যে মারামারি করছি সেটা ভিন্ন কথা, কিন্তু বাইরের কোন এক হালা এলাকায় ঢুকিয়া সিনিয়র ঘাড়ায় যাইব, লাবু কমিশনারে গালাগালি করবো, এটা তো ব্যাটারি গলির ইজ্জতের বিষয়, এটা তো আমি মানুম। তুই কোন পাল, তুই ঢাকা শহরে কত বড় কুতু, এটা আমি দেখে দেবো না। এইবার তুই বুঝবি ব্যাটারি গলি কি জিনিস।
তো মনে কর যে সব মান সম্মান শেষ, বুঝছ নাই?
তুর্য, তোমার মনে হয় কাজ কাম নাই যে না আজের আসছে, আজের কথা তুমি তুমি যাও, তোমার কাজ
এই বেটা, গায়ে হাত দিস কি লেগে?
তুমি ধাক্কা দিলে কেন?
ধাক্কা দিলে কি করবি তুই?
আরে তুমি ধাক্কা দিছো কি আছে?
একশো বার তোরা ধাক্কা।
এই তুমি তুমি ধাক্কা
কি ভেবেছিলিস নাকি কমেডি করছি, রোম্যান্স করছি বলে অ্যাকশন ভুলে গেছি? হ্যাঁ।
কোথায় আছিস তুই এতদিন? হ্যাঁ, কত খুঁজছি তোরে, তোর জন্য কত অপেক্ষা করছি, দিন নাই রাত নাই, কুত্তার মতো খাচ্ছি, কিন্তু তোরে পাই নাই।
মানুষ আপ্যায়ন করে চা বিস্কুট আর শরবত দিয়ে, আর আপনি আমাকে আপ্যায়ন করলেন বিদেশি মদ দিয়ে। তাই আমি বলতে বাধ্য হচ্ছি, মানুষ হিসেবে আপনি দু নম্বর, এবং আমাকে দিয়ে আপনি দু নম্বর কাজ করতে চাচ্ছেন। চা আমাকে কোটি টাকা দিলেও করবো না।
আপনার নেতাগিরির খবর কইরা ছাইরা দিমু।
ভাই আপনি কে?
এবারে
কোন পাশা?
কাশিমপুর।
বলছো তুই কি বলছো তোর লাগবে?
আরে বেটা, শীত টিত আছে নাকি বেটা? পুরা গরম লয়েছি, গরম চলতেছে, বুঝস না?
এই পাগল, তুই কেডা? তুই তুই করে করতেছিস? তোর কি বন্ধু লাগে আমরা?
তুই শুক্রিয়া আদায় কর যে তো করে এলাকার ভাই ব্রাদার মনে করতেছি। আমার অতীত যদি শুনস এনে বয়ে থাকতে পারবি না, দাঁড়াও থাকতে পারবি না, হয়ে যেতে হইব, ঠিক আছে?
মানুষ মারা আমার কাছে ডাল ভাত। প্রত্যেকদিন মানুষ মারুন, সবার সামনে মারুন। কার বাপের সাহস আছে আমার বিরুদ্ধে সাক্ষী দেয়?
এই তোর মৃত্যু কোন জায়গাটা রে?
যেসব পোলাপান দুই দিন পর পর ফেসবুকে স্টোরি লাগায়, একদিন অনেক টাকা কামামু, হ্যান ত্যান অনেক কিছু করে এলাম, তারা কখনো কোনো কিছু করার যোগ্যতা রাখে না। আর যারা যোগ্যতা রাখে তারা কখনো স্টোরি দিয়ে জানায় না।
ম্যাডাম।
হ্যাঁ।
পাতাটা চল্লিশ।
মানে?
না না না, মানে পাঁচ গুণ আট সমান সমান চল্লিশ।
ও, একটু বুঝাইয়া বলবা। ওই যে এবার তুই ক।
ম্যাডাম একটু ফাঁক করেন।
কি বললা তুমি দুষ্টু?
মানে লেখাগুলো একটু ফাঁক করে লেখেন।
তোমরা একটু বুঝে বলবা, মানে বুঝতে অসুবিধা হয়।
আমি এখন থেকে সিদ্ধান্ত নিলাম, আপনি আমার সাথে যখন ইংলিশে কথা বলবেন, আমি পারি আর না পারি আপনার সাথে ইংলিশে কথা বলবো। সেই ইংলিশ আপনি কেন, আপনার চোদ্দ গোষ্ঠী জীবনে বুঝবে না।
Головы, вся седина, весь пух и прах, все с одного.